বন্ধুরা, অনেকে ভাবছেন যে আমি নতুন একটা পোল্ট্রি ফার্ম তৈরি করব। তো পোল্ট্রি ফার্ম করার আগে কিছু জিনিস আপনাদেরকে জানা দরকার, না হলে কিন্তু আপনারা অনেক লোকসানের মুখে পড়তে পারেন। আমি এই ভিডিওতে সম্পূর্ণ বলবো, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমত আপনারা যেখানে ফার্মটা করবেন সেই জায়গাটা কিন্তু উঁচু হওয়া দরকার। ধরুন এই দেখুন এখানে ফার্মটা করা হয়েছে, তো এই জমিটা দেখুন কতটা নিচু, মানে অনেকটা মাটি ফেলা হয়েছে। এবার আপনারা যেই জায়গাটায় আপনারা ফার্মটা করবেন সেই পরিবেশটা দেখবেন যেন ঠান্ডা হয়। এইরকমভাবে যদি গাছপালা থাকে তাহলে তো খুবই ভালো কথা, মানে সোনাই সোহাগা বলে না, সেই রকম, মানে সবসময় ছাওয়া থাকবে, সেই জন্য অবশ্যই ঠান্ডা জায়গা দেখবেন। আর যদি এরকম গাছপালা না থাকে তখন কী করবেন, ফার্মটা করবেন তার পাশে গাছ লাগিয়ে দেবেন। আর একটা জিনিস, ট্যাঙ্কি কিন্তু কোনো সময় বাইরে রাখবেন। এখানে বাইরে রাখা হয়েছে, মানে বড় ট্যাঙ্কি ছিল তো আবার ট্যাঙ্কি কিনতে হবে, সেই জন্য বাইরে করা হয়েছে। আর বাইরে করলে কী বলুন তো, এখানে সেরকম শত্রু নেই বলে কোনো অসুবিধা নেই, না হলে কিন্তু অনেক সময় কী হয়, অনেক শত্রু থাকলে বাইরে কিছু মিশিয়ে দিতে পারে। আর এই দেখুন এখানে আবার ফার্ম তৈরি করা হবে, পোল্ট্রি ফার্ম, তো পিলার হয়ে গেছে। আর এই জায়গাটা উঁচু দেখতে পাচ্ছেন, একদম ওই দেখতে পাচ্ছেন ওই গাছ পর্যন্ত যাবে এই ফার্মটা, মানে দুটো নিয়ে মোটামুটি 4000 হবে। তো এই দেখুন এই ফার্মটা কি করা হয়েছে, আপনার চারিপাশে জাল দিয়ে দেওয়া হয়েছে, মানে বেশি ছাওয়া যায় বা একটু গাছপালার ভেতর থাকলে একটু মশা মাছির উৎপাত হয়, সেই জন্য জালের ব্যবস্থা করা হয়েছে। তো বন্ধুরা, এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে টাকা, মানে টাকাটা নিয়ে নামতে হবে। অনেক সময় কি হয়, ব্যাংকে লোন পাওয়া যায়, আপনারা একটু ব্যবস্থা করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন লোনের জন্য। কিন্তু আর একটা জিনিস, আপনার টাকাটা কিন্তু অবশ্যই নিয়ে নামতে হবে। আপনার না হলে কী হবে বলুন তো, মাঝ রাস্তায় পড়ে কিন্তু তখন এদিকেও উঠতে পারবেন না, ওদিকেও উঠতে পারবেন না। সেজন্য আপনার টাকাটা অবশ্যই ব্যবস্থা করবেন। এবার মোটামুটি 1000 ফার্ম করতে গেলে আপনার 2 থেকে 3 লাখ টাকা ব্যবস্থা করে নামতে হবে। এবার সম্পূর্ণটা ওটা একদম A to Z হয়ে যাবে। যদি আপনি 3 লাখ টাকা নিয়ে নামেন, মানে যদি একটা অ্যালভেস্টার চালের ফার্ম করেন 1000, তো আরামসে হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে একবারে। আপনার মোটর থেকে আরম্ভ করে আপনার চাল, ফিডার, ডিঙ্কার সব কিছু। এবার একটা জিনিস, আপনি যত বড় করবেন ফার্ম সেই তুলনায় কম খরচা হবে। মানে কি বলুন তো, ধরুন 1000 ফার্ম করলেন, আপনার ট্যাঙ্কি একটা নিতে হলো, আবার আপনার মোটর বসাতে হলো, আবার কারেন্টের পারমিশন যেটা আপনার কমার্শিয়াল লাইন করতে হবে সেটা একবারই করতে হলো। কিন্তু এবার যত বড় করবেন ওটা তো একবারই হয়ে যাবে, খরচা আপনাকে একবারই করতে হবে ওটা। এই হিসাবে কিন্তু 1000 ফার্মের তুলনায় আপনার যত বড় ফার্ম করবেন সেই তুলনায় খরচা কম হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এদিকে সব খাল করা হয়েছে, তো এখানে হবে। আর এদিকে মাপ করা হয়েছে। আপনারা যদি চান তো বলবেন, কমেন্ট করবেন কীভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ বলে দেওয়া হবে। আর একটা জিনিস, আপনার পারমিশনগুলো অবশ্যই নেবেন। ধরুন একটা স্টেট লাইসেন্স, আপনার নো অবজেকশন সার্টিফিকেট, যেগুলো কমার্শিয়াল লাইন দরকার সেইগুলো, আর এগুলো তো কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে যদি করতে চান এগুলো লাগবে, সেই জন্য এগুলো নেওয়া দরকার।